শেখ হাসিনাকে শরণার্থী নাকি অন্য কোনো মর্যাদায় আশ্রয় দিয়েছে ভারতীয় প্রশাসন, সেটা এখনও স্পষ্ট নয়। ভারতের সুনির্দিষ্ট কোনো শরণার্থী নীতি না থাকার পরেও নয়াদিল্লি কর্তৃক তাকে নিরাপত্তার বিষয়টি সন্দেহের চোখে দেখছেন অনেক বিশ্লেষক। সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে কোনো তৎপরতা চালাতে চাইলে দিল্লি তাতে সম্মতি দিতে পারে। বিভিন্ন অসমর্থিত সূত্রে প্রকাশিত সংবাদের কারণে দেখা দিয়েছে এমন আশঙ্কাও। বিতর্কিত ও একতরফা নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবার প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। ক্ষমতায় আসার বর্ষপূর্তি হওয়ার আগেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হবে তা হয়তো কেউ স্বপ্নেও ভাবেনি। বিশ্লেষকরা মনে করছেন, জনপ্রিয়তার তলানিতে থাকা একজন স্বৈরশাসককে ক্ষমতা আঁকড়ে থাকতে সহায়তা করায় বাংলাদেশিদের মধ্যে তীব্র হয়েছে ভারত বিদ্বেষ। তাই ক্ষমতার পালা বদলে বাংলাদেশে ব্যাপক হারে কমবে ভারতের প্রভাব। কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক হ্রাসের ঝুঁকি সত্ত্বেও কেন হাসিনাকে আশ্রয় দিচ্ছে দিল্লি? 2014 সালে বিজেপির নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে ধারণা করা হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে কমবে নয়াদিল্লির অযাচিত হস্তক্ষেপ। কিন্তু হয়েছিল তার উল্টো। মনে করা হয় 2018 এবং 2024 সালের নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে পর্দার আড়াল থেকে সাধ্যমতো চেষ্টা করেছে কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার। বাংলাদেশের জাতীয় নির্বাচনের মাত্র 6 মাসের মাথায় এরকম আকস্মিক পরিবর্তনের জন্য প্রস্তুত ছিল না ভারত। ব্যাপক জনরোষের মুখে দেশত্যাগের ফলে আওয়ামী লীগ নেত্রী শীঘ্রই ক্ষমতায় ফিরবেন এমন সম্ভাবনাও দেখছে না দিল্লি। সেক্ষেত্রে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি এবং বৈদেশিক নীতির ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে ঢাকার নতুন সরকার। অনিশ্চয়তার মুখে পড়বে দুই দেশের বাণিজ্য, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্ক। 1975 সালে মুজিব পরিবারের হত্যাকাণ্ডের পর ভারতে নির্বাসিত জীবন কাটিয়েছেন হাসিনা। এবার ক্ষমতা হারিয়ে 5 আগস্ট দিল্লিতে অবতরণের সময় তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এমন উচ্চপদস্থ কর্মকর্তার উপস্থিতি প্রমাণ করেছে ক্ষমতা হারানোর পরেও হাসিনাকে গুরুত্ব দিচ্ছে মোদী সরকার। আরেকটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অভিযোগ নিয়েও আওয়ামী লীগ নেত্রীর পাশে দাঁড়িয়েছে তারা। এর পেছনের কারণ কি শুধুই পুরনো বন্ধুত্ব? ঐতিহাসিকভাবেই ভারতীয় কংগ্রেসের সঙ্গে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ছিল গভীর সম্পর্ক। 2009 সালে হাসিনা ক্ষমতায় ফেরার পর প্রণব মনমোহন নেতৃত্বাধীন সরকারের সঙ্গেও বাড়ে ঘনিষ্ঠতা। 2013 সালের বিরোধী দলহীন নির্বাচনী নাটক সফল করতে ঢাকায় প্রকাশ্যে তৎপরতা চালানোর অভিযোগ রয়েছে তৎকালীন ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিংয়ের বিরুদ্ধে।